আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুগ ডাল দিয়ে খিচুড়ি খিচুড়ি ভাত। দেখুন এখানে হাফ কেজি চাল আর হাফ পোয়া মুগের ডাল আছে। এই যে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দিব লবণ, এক দুই তিন। আপনারা আপনাদের ইচ্ছা মতো লবণ দিবেন, আমি আমার মতো দিয়েছি। দিয়ে দেবো তিনটা এলাচ, দুই তিনটা গোলমরিচ, এই যে লবঙ্গ। এবার দিয়ে দিব আদা রসুন, রসুন কুচি, আর দিয়ে দিব দেশি পেঁয়াজ কুচানো দুইটা, দুইটা দেশি পেঁয়াজ কুচানো দিয়ে দিবেন। এই যে, আর দিয়ে দিব কাঁচামরিচ, সাত আটটা কাঁচামরিচ। আর এখানে যাবে আদা রসুন, আদা রসুন, আদা রসুন বাটা, এই যে। আর এখন আমি দিয়ে দিব মশলা চামচের এক চামচ ধনের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এই দেখুন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া দিব, এই যে দেখুন। আর দিয়ে দিব সরিষার তেল, সরিষার তেল দিব একটু সরি। তো আমি এর মধ্যে দিব গরম মশলার জিরা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ ভেজে রাখা এই মশলার গুঁড়াটা এক চামচ, দেড় চামচ। আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সরিষার তেল, খিচুড়ি মানে সরিষার তেল। আর দিয়ে দিব কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এখন উপকরণগুলো। তো বন্ধুরা আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টি, তো বৃষ্টির দিন একটু খিচুড়ি ভাত, ইলিশ মাছ ভাজা আর মাংস ভুনা হলে চলে। তো দেখুন এখন বন্ধুরা আমি সব মশলাগুলো দিয়ে এবার চাল ডাল সুন্দরভাবে মাখিয়ে নেব। আমি খিচুড়িটা রাইস কুকারে রান্না করছি, আপনারা ইচ্ছা করলে এভাবে চুলাতেও রান্না করতে পারেন একটু সুন্দর করে। তবে মনে রাখবেন খিচুড়িতে রান্নাতে বাটা মশলাটা কম দিবেন, একটু আদা আদা বাটাটা দেবেন, আর বাকিগুলা সব গুঁড়া মশলা। তাহলে দেখবেন খিচুড়ি ভাতটা সুন্দর ঝরঝরা হবে। এই দেখুন সুন্দরভাবে এবার দিয়ে দিব পরিমাণ মতন পানি। আপনি যদি নরম খেতে চান তাহলে পানির পরিমাণ একটু বেশি দেবেন, আর যদি একটু ঝরঝরা করতে চান তাহলে পানির পরিমাণটা মেপে দিবেন।
বন্ধুরা দেখুন পানির মাপটা, এই যে এই যে এই আঙ্গুলের এতটুকু পর্যন্ত আমি দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। এবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তবে মাঝে মধ্যে একটু মানে নেড়ে চেড়ে দেখতে হবে, আমি আপনাদেরকে ওইটা অবশ্যই দেখাবো। এই যে এখন কুকে দিয়ে দিলাম। তো বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন যে মানে খুব সহজেই কীভাবে ঝরঝরা খিচুড়ি ভাত রান্না করা যায়। প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে ক্লিক করে রাখেন যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ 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 ভিডিওটি পুরো দেখুন। বন্ধুরা দেখুন খিচুড়িটা কি সুন্দর করে পটপট করে ফুটছে, দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন কাচের ঢাকনার জন্য। এই যে দেখুন খুব সুন্দরভাবে ফুটছে, না নাড়াচাড়ার দরকার নাই। এখন আমি ঢাকনাটা একটু এভাবে আলগা করে দিব যাতে খিচুড়ি উতলায়ে চারিদিকে না পড়ে। তো বন্ধুরা প্লিজ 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 অবশ্যই এভাবে একবার হলেও খিচুড়ি রান্না করে খাবেন। আর খিচুড়িতে জন্য অবশ্যই আমার এই বানানো মশলাটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আনাম ধুনা, জিরা ভেজে গুঁড়া করে রাখবেন। ওই গুঁড়া মশলাটা আমি কিন্তু দিয়েছি, আপনারাও দিবেন। এভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা। তো আপনারা একবার হলেও আমার মতো করে মানে ঈশা কিচেনের মতো করে খিচুড়ি রান্না করে খাবেন। তো বন্ধুরা আপনারা দেখুন কি সুন্দরভাবে ফুটছে, দেখুন আপনারা নিজেই দেখুন। বেশি সময় লাগবে না, আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে আবার দেখাবো। সবসময় মনে রাখবেন রাইস কুকারে রান্না করলে ঢাকনাটা এইভাবে আলাদা করে দিবেন। বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন খিচুড়িটা একদম পানি শুকিয়ে এসেছে। তো দেখুন আমি কিন্তু একবারের জন্যও খিচুড়িটা নাড়াচাড়া করি নাই, কারণ আসলে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি মানে কাচ্চি তো ওইভাবে এগুলো আসলে বেশি নাড়াচাড়া না করলে রান্নাটা ভালো হয়। এই যে এখন আমি সুন্দর করে সব মশলা মিশিয়ে নেড়ে চেড়ে দিব, দিয়ে পাঁচ মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। তো বন্ধুরা মনে রাখবেন বারবার নাড়াচাড়া করলেই যে খাবার সুস্বাদু হয় তা না, খাবার আসলে বুঝে শুনেই রান্না করতে। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এখন আমি পুরো ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। এখন দেখুন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার খিচুড়ি রান্নাটা পুরোপুরি দেখুন। অল্প সময়ের মধ্যে দশ বারো মিনিটের মধ্যেই কিন্তু খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দয়া করে আপনারা একবার হলেও এভাবে খিচুড়ি রান্না করে খাবেন। প্লিজ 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 বন্ধুরা আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। দেখুন বন্ধুরা আমার খিচুড়িটা রান্না একদম কমপ্লিট, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর আপনাদেরকে কিছুটা বেড়ে দেখাবো। এভাবে চাপা দিয়ে রেখে দেবেন, যখন খাবেন বেড়ে খাবেন। তো প্লিজ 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 আপনারা আমার মানে পরিবেশনটা দেখুন, ততক্ষণ সঙ্গে থাকুন।
বন্ধুরা দেখুন, খুব সহজে আমার খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা রান্না কমপ্লিট। তো প্লিজ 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 বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতো করে অবশ্যই একবার হলেও খিচুড়ি রান্না করে খাবেন। আর আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর খিচুড়ির সঙ্গে কী খাবো এটাও আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।